আসসালামু আলাইকুম, কী অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আমি আসলে এত সকাল সকাল ঘুম থেকে উঠে কোথায় যাচ্ছি সেটা আমার ভিডিওতে আমি দেখাবো। আজকে হচ্ছে বন্ধের দিন, তো আজকে সারাদিন আমার কোনো কাজ কাম নেই। তো আপনারা অনেকেই জানেন যে আমার একটি ছোট্ট একটি বাইক রয়েছে, Suzuki gixxer monotone 2024-এর মডেল। তো আজকে আমি মূলত যাচ্ছি সেই বাইকটিকে ওয়াশ করাতে। অনেক দিন যাবতই bike Wash করাবো বলে ভাবছিলাম, কিন্তু আর সুযোগ হয়ে ওঠে না। তো আজকে চলে যাচ্ছি bike Wash করাতে। এই দেখতে পাচ্ছেন আমি গ্যারেজে এসে বাইকটি স্টার্ট দিয়ে রেখেছি। বাইক স্টার্ট দেওয়ারও কিন্তু একটি নিয়ম আছে, আপনারা হয়তো বা অনেকে জানেন বা হয়তো বা অনেকে জানেন না। আমি আজকের ভিডিওতে এটিও বলে দেবো বাইকটি স্টার্ট দেওয়ার নিয়ম। বাইক স্টার্ট দিয়েছি আমি, বাইকটি সঠিকভাবে স্টার্ট হোক, আমি একটু নিজেকে চুলগুলো আঁচড়ানোর চেষ্টা করতেছি, একটু ভাব নিচ্ছি আর কি, যেটাকে বলে। যাই হোক, আমি বলেছিলাম যে বাইক স্টার্ট দেওয়ার একটি নিয়ম আছে, সেটা হচ্ছে বাইক স্টার্ট দিয়ে সাথে সাথে থ্রোটল দেবেন না। বাইক স্টার্ট দিয়ে একেবারে সর্বনিম্ন মানে মিনিমাম 30 সেকেন্ড আপনাদেরকে বাইকটিকে সময় দিতে হবে বাইকের অয়েল ইঞ্জিন বা ইঞ্জিন অয়েলটাকে তাদের সঠিক স্থানে পৌঁছানোর জন্যে। আপনারা যখন সারা রাত বা সারাদিন বাইকটিকে গ্যারেজে রাখেন, তখন কিন্তু ইঞ্জিন অয়েলটা একেবারেই নিচে চলে যায়, নিচের লেয়ারে বা নিচের স্তরে চলে যায়। তো আমরা যখন বাইকটি স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে কিছুক্ষণ সময় স্টার্ট দিয়ে রাখবো, থ্রোটল না দিয়ে, তখন অটোমেটিক্যালি বাইকের ইঞ্জিন অয়েলটা বাইকের ওদের জায়গা মতো সঠিকভাবে পৌঁছায় এই 30 সেকেন্ড, 40 বা 50 সেকেন্ডের ভিতরে। তো আশা করি বুঝে গেছেন যে বাইক স্টার্ট দিয়ে আমরা কখনোই জোরে থ্রোটল দিব না এবং গিয়ারে রেখে সামনে এগিয়ে যাব না। ওকে, আর যাই হোক, যেটা বলতেছিলাম যে আজকে আমি চলে যাচ্ছি bike Wash করাতে। আর বাইক আসলে ওয়াশ করারও বিভিন্ন নিয়ম আছে, যে আমরা কিন্তু অনেকেই দেখেছি যে প্রতি সপ্তাহে বা কিছুদিন পর পরই bike Wash করায়। আসলে কিন্তু কিছুদিন পর পরই বা প্রতি সপ্তাহে bike Wash করা যাবে না, এতে কিন্তু বাইকের উজ্জ্বলতা নষ্ট হয়। হ্যাঁ, আপনি কিন্তু কাদা পানি লাগলে অবশ্যই পানি দিয়ে ধৌত করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কিন্তু কোনো প্রকার সাবান, শ্যাম্পু, ফুম এগুলো ইউজ করা যাবে না। যদি আপনারা সাবান, শ্যাম্পু, ফুম ইউজ করেন, সাবান তো অবশ্যই না, অনেকে শ্যাম্পু ইউজ করে, কিন্তু যেটাই ইউজ করেন না কেন আপনার মাসে একবার ইউজ করতে পারবেন, এটা হচ্ছে সঠিক নিয়ম। বারবার ইউজ করলে কিন্তু আমি বারবার বলি যে বাইকের উজ্জ্বলতা কমে যায়। আপনার বাইকের উজ্জ্বলতা বলতে কি, বাইকের একটি গ্লেসি একটি ভাব থাকে। যখন আমরা নতুন কিনি, যারা ম্যাট কালার কিনে ওদের জন্য তো আলাদা ইস্যু, যারা ম্যাট কালার ছাড়া গ্লেসি কালারটা কিনে ওদের উজ্জ্বলতা কিন্তু নষ্ট হয়ে যায় বারবার শ্যাম্পু, সাবান বা কী বলে এটাকে ফুম দিয়ে ওয়াশ করার পর। ওকে, এই জন্য আমরা মাসে একবার bike Wash করব। ওকে, আর বন্ধুরা আমার এই চ্যানেলে কিন্তু আমি বাইক রিলেটেড সকল ভিডিও আমি কন্টিনিউয়াসলি আপলোড করব, তাই আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, এখন হচ্ছে বাইক তো আমি বলে দিলাম যে বাইক হচ্ছে মাসে একবার ওয়াশ করাবেন, আর কাদা পানি লাগলে পানি দিয়েও ধৌত করবেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কোনো প্রকার শ্যাম্পু ইউজ করা যাবে না, মাসে একবারই ইউজ করা যাবে। ওকে, তো এখন হচ্ছে বাইক আসলে কোথায় ওয়াশ করাবেন? আনাচে কানাচে কিন্তু অনেক ধরনের বাইক সার্ভিসের দোকান পাওয়া যায়, যেখানে কিন্তু বাইক সার্ভিস বা bike Wash করে আপনার লেখা থাকে দেখেন। কিন্তু যেই গ্যারেজগুলো বা কি বলে এটাকে, যেই দোকানগুলো দেখবেন ওরা ভিতরে ওয়াশ করে, অর্থাৎ হচ্ছে ওদের দোকানের ভিতরে ওয়াশ করে। অনেক দোকান আছে যেগুলোর সামনে বা বাহিরে ওয়াশ করার সিস্টেম নাই, ওরা ওদের দোকানের ভিতরে একটি জায়গা রাখে ওয়াশ করার জন্যে, যেখানে ওরা লাইট লাগিয়ে ওয়াশ করে। তো ওইখানে আসলে কখনোই যাবেন না বা যাওয়া ঠিক হবে না। কেন ঠিক হবে না? আসলে যারা দোকানের ভিতরে bike Wash করে ওইখানে কিন্তু বাইকের যে মালিক তাকে কিন্তু ওইখানে যেতে দেওয়া হয় না। হ্যাঁ, ওরা নিজেদের ইচ্ছা মতোই বাইকটি ওয়াশ করে। সে কারণে কি হয়, সে কারণে প্রবলেম হয় যে আপনারা আপনাদের বাইকে ঠিক কোথায় কোথায় ময়লা আছে বা আপনার কোনো একটি বিশেষ রিকোয়ারমেন্ট থাকলে ওদেরকে বলার সুযোগ পান না, এবং ওরাও রুমের ভিতরে লাইট লাগিয়ে যখন বাইকটি ওয়াশ করে সব জায়গায় ওরা ভালোভাবে দৃষ্টি দিতে পারে না। আপনার যে কারণে বলবো আমি, যেই দোকানগুলো, যে ওয়াশের দোকানগুলো যে ভিতরে ওয়াশ করে ওইসব দোকানে না যেতে আমি সবাইকে সাজেস্ট করবো। ওকে, আর যেই দোকানগুলো বাহিরে ওয়াশ করে, এগুলা বাহিরে যারা ওয়াশ করে, যেমন দোকানের পাশে খালি জায়গা থাকে ওইখানে ওরা ওয়াশ করে, ফোম ওয়াশ, সকল ধরনের ওয়াশ ওরা দিয়ে থাকে। তো ওইসব দোকানে আপনারা যাবেন, কেননা ওইসব দোকানে যদি আপনারা ওয়াশ করেন তাহলে বাইকের কাছে থেকে যারা ওয়াশ করে তাদেরকে একেবারে দেখিয়ে দেখিয়ে দিতে পারবেন যে আসলে কোথায় কোথায় ময়লা আছে। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তা সেগুলো বলতে পারবেন, এবং তারা ঠিক কীভাবে ওয়াশ করতেছে বাইকটাকে আপনারা ঠিকভাবে ফলো আপ করতে পারবেন, তাদেরকে ফলো আপ করতে পারবেন, এবং যদি কোথাও কোনো ময়লা থেকে যায় সাথে সাথে ওদেরকে কমপ্লেন দিতে পারবেন। এবং আপনি তো সাথেই থাকেন বাইকের, যে কারণে কি বাইকে কোনো ময়লা থাকা সম্ভবই না, বা কি বলে আপনারা নিজের ইচ্ছা মতো বাইকটিকে ওদের দ্বারা ওয়াশ করাতে পারবেন। তো যে কারণে আমি চলে যাচ্ছি অনেক দূরে একটি ওয়াশ করাতে। আমার বাসার আশেপাশে কিন্তু অনেকগুলো বাইকের গ্যারেজ রয়েছে যারা ওয়াশ করে, কিন্তু আমার ওদের কাছে ওদের কাজগুলো আমার পছন্দ হয় না। এর আগে আমি একটি দোকান থেকে ওয়াশ করাইছিলাম, ওরা দোকানের ভিতরে নিয়ে ওয়াশ করাইছিল, কিন্তু ওয়াশ করানোর পরে যখন বাইকটা বের করলো তখন দেখলাম বাইকের মাঠগার্ডে অনেক ময়লা রয়েছে, ইঞ্জিনে ময়লা রয়েছে। তো তারপর থেকে আমি যেই দোকানগুলো বাহিরে ওয়াশ করে ওই দোকানগুলোতে আমি যাই। তো বন্ধুরা, ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটি বাইক রাখা আছে হাতের বাম পাশে, ওইটাই হচ্ছে আমার গ্যারেজ, ওইখানে আমি বাইকটি ওয়াশ করাবো। এ খালি আছে এই bike Wash কি ঢোকাই দেবো?
এই বাইকের ভিতরে দিব নাকি? যাই হোক, আজকে আমার ভাগ্য ভালো বলতেই হবে, কেননা আমি এসেই খালি পেয়ে গেলাম। আসলে এখানে আসলে কিন্তু খালি পাওয়া যায় না, এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে। তো আজকে শুক্রবার, আমি ভাবছিলাম হয়তো অনেক ভিড় থাকবে, কিন্তু আজকে আমি এসে একেবারেই খালি পেয়ে গেলাম। যাই হোক, ভাগ্য ভালো বলতেই হবে। প্লাগ আছে না, প্লাগে পানি কম দিও, প্লাগে। হ্যাঁ হ্যাঁ আছে, ডাবল শুরু করবো তাহলে সুবিধা নাকি?
ডাবল স্ট্যান্ড নাই, ডাবল স্ট্যান্ড ওটা দেন। চাকা মাকা।
একদম ভালো করে ভালো করে দেখে নাও, দেখো কি ময়লা ভিতরে। আমি তোমরা এখানে ছাড়া অন্য কোথাও করি না, বুঝছো? তোমরা এখানে এসে করি। আগে আরো দুটা পিছিয়ে আসছিল না আগে, এরা কই? খোলা জায়গায় bike Wash করার একটি সুবিধা দেখতে পাচ্ছেন, আমি ওদেরকে একেবারে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় ময়লা বেশি, যেটা রুমের ভিতরে বাইকটি ওয়াশ করালে কিন্তু আমি এই জিনিসটা হয়তোবা করতে পারতাম না। তো আমি তার নাম ছিল সজীব, যে আমার বাইকটা ওয়াশ করতেছে। তো আমি সজীবকে সব কিছু বুঝিয়ে দিয়ে আমি ওদের গ্যারেজের ভিতরে চলে আসলাম। এসেই দেখি আমার নজরে পড়লো একটি ছোট্ট একটি বাচ্চা, সে কাজ করতেছে। তো আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে সে এই বয়সে কাজ করতেছে, সে পড়াশোনা করে না। আসলে সে পড়াশোনা করে, স্কুলে যায়, ফাঁকে ফাঁকে কাজ করে। তবে আমার মতে তার ফিউচার একেবারে ব্রাইট। কেন ব্রাইট? সে একই সাথে পড়াশোনা করতেছে, প্লাস পাশাপাশি সে কাজও শিখতেছে।
এই কাজ সে যখন আরও 10 থেকে 15 বছর বা তার বয়স যখন 15 বছর হবে তখন আপনারা কল্পনা করুন সে কতটা এক্সপার্ট হবে। তা আমার মনে হয় এটা আসলে খারাপ না, এটা অবশ্যই ভালো কিছু। তবে হ্যাঁ, বাচ্চাদেরকে দিয়ে বা শিশুদেরকে দিয়ে কখনোই ভারী কাজ করা মোটেও ঠিক না। তবে আমি অ্যাপ্রিসিয়েট করি যারা কাজের ফাঁকে ফাঁকে এভাবে কাজ করে বা কাজ শিখে, হালকা পাতলা কাজ শিখে। ভারী কাজ করা তো একেবারেই ঠিক না, কিন্তু যদি হালকা পাতলা কাজ শিখে আমার মনে হয় এটা অনেক ভালো তার ফিউচারের জন্য। না, গ্যারেজের ভিতরে থাকতে আর ভালো লাগতেছে না, ইচ্ছে করতেছে আবার সে বাইকের কাছে চলে যায়, দেখি বাইকটাকে কীভাবে ওয়াশ করে। আমি এসেই দেখতেছি সজীব আমার বাইকটাকে ফুম দিচ্ছে, অর্থাৎ ফুম দিয়ে কিছুক্ষণ বাইকটিকে রাখবে, রাখার পর তারপর আবার পানি দিয়ে ওয়াশ করবে। এই যে কাজগুলো আমি দেখতেছি, ফলো আপ করতেছি, অথবা ঠিকভাবে কাজ হচ্ছে কিনা, বা আমার যে জায়গায় ময়লা ছিল সেই জায়গায় তারা ঠিকভাবে ফুম দিচ্ছে কিনা, ঠিকভাবে এটাকে কি বলে কাপড় দিয়ে ধৌত করতেছে কিনা ওই জায়গাটা, তো এইগুলো যে আমি দেখতেছি, এইগুলো যদি আপনি একটি রুমের ভিতরে নিয়ে এই বাইকটি ওয়াশ করতো তাহলে কিন্তু এগুলো পসিবল হতো না। তো যে কারণে আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলছিলাম যে আপনারা অবশ্যই এগুলো যারা বাইরে ওয়াশ করে ওদের দিয়ে করাবেন। bike Wash করা শেষ, এখন আমি চলে যাব বাসায়। বাসায় যাওয়ার আগে একটু বাজার থেকে একটু কিছু বাজার টাজার করা যায় কি না একটু দেখব, দেখি কি কি না যায় বাসায় যাওয়ার আগে। যদি আজকে বাজার করে না যায় তাহলে খবরই আছে, কেননা না আমি এমনি তো সারা সপ্তাহ তো আমি অফিসে থাকি, বাজার করার সুযোগ পাই না। তো আজকে দেখা যাক কিছু কেনার সুযোগ পাই কি না।
লেবু আছে কত করে হালি? 40 টাকা হালি। বন্ধুরা, বাজার করতে এসে আসলে হাস্যকর বিষয়, আমি পকেটে হাত দিয়ে দেখি যে টাকা নাই, তাই শুধুমাত্র একটা পাউরুটি কিনলাম আর দুটি লেবু কিনলাম। আসলে আমি বাসাতে বের হওয়ার সময় আমি মানি ব্যাগটি আনি নাই, আমার আসলে এটা মনেই ছিল না। যাই হোক, না মামা দুইটা দাও,
শসার কেজি 80 টাকা।
দুইটা দুইটা এটা বলে দাও। ওই যে দেখতে পাচ্ছেন পাউরুটি ঝুলিয়ে রেখেছি। তো আজকে শুধুমাত্র পাউরুটি এবং লেবু নিয়ে বাসায় যাচ্ছি। তো জানি না বাসায় গেলে আমার অবস্থা কি হবে। তো সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি এবং সুস্থ থাকলে ভালো কোনো ভিডিওতে পরবর্তীতে আবার দেখা হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন।